নমস্কার, শুভ নববর্ষ সকলকে। সকলের নতুন বছরটা খুব ভালো কাটুক এই শুভকামনা জানাই। আর এই ভিডিওটা স্টার্ট করছি আজকেও দুপুর থেকে। হ্যাঁ, স্নান টান করেই শুরু করছি ভিডিওটা। সকাল থেকে ভিডিও করিনি। আর ভিডিও করিনি বলতে সকাল থেকে উঠে ওই পড়ানো ছিল, পড়ালাম, তারপরে টুকটাক যা করার করলাম, এডিট করার ছিল, আগের ভিডিওটা এডিট করলাম। এই সব কাজ করতে করতে হয়ে গেল দুপুর। তো চান টান করেই শুরু করছি ভিডিওটা, দেখতে থাকো বাকি ভিডিওটা কি হয় না হয়। আর আজকে ব্রেকফাস্টটা, হ্যাঁ একটা ক্লিপ নিয়ে রেখেছি ভিডিও কি হয়েছিল তো দেখো।
যে কোনো স্পেশাল দিনে ব্রেকফাস্টে ঘুগনি তো মাস্ট, তাই নববর্ষেও ঘুগনি মুড়ি।
তো ব্রেকফাস্টের পরে তো আর কোনো ভিডিও করা হয়নি, সোজা চলে এসেছি লাঞ্চের থালিতে। আর আজকে নববর্ষ স্পেশাল লাঞ্চের থালিতে আছে ঢ্যাঁড়স ভাজা, থোড়ের তরকারি আর লাল লাল মাটনের ঝোল আর এক গ্লাস জল, আর সাথে আছে আমের আচার। এটাই আজকের লাঞ্চ। তো চলো ভালো মতো লাঞ্চটা কমপ্লিট করে নিই। হ্যালো, দুপুরের পর থেকে আর ভিডিওতে আসা হয়নি। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে নিয়েছিলাম, তারপর পড়ানো ছিল, পড়িয়ে এই সন্ধেবেলা ফ্রেশ হয়ে ভিডিওটা স্টার্ট করলাম। আসলে আমি প্রত্যেক বছরই এই পয়লা বৈশাখে আর হচ্ছে বিজয়াতে বড়দের, মানে যত আত্মীয় স্বজন আছে বড়দের সবাইকে প্রণাম জানাই। তো সকাল থেকে এখনও অবধি প্রণাম জানানো হয়নি, তো এখন ভাবছি সবাইকে একটা একটা করে ফোন করব আর প্রণাম জানাবো। আসলে নিজেরও একটা ভালো লাগে আর তারাও একটু আনন্দিত হয়। তো সবাইকে ফোন করি। আর বাকি সন্ধ্যে থেকে রাত অবধি কীভাবে কাটছে তোমাদের সাথে শেয়ার করতে থাকবো।
সবার আগে এক গ্লাস জল খেয়ে নিই, তারপর বাকি কাজ সারবো।
এক গ্লাস জল খেয়ে নিলাম। আসলে আমি জল বড্ড কম খাই, তো এখন এক গ্লাস জল খেয়ে নিলাম ওই জন্য। আর দিন রাত বকুনি খাই বাড়িতে বাবা আর মায়ের কাছে, জল খাওয়া জল খাওয়া জল খাওয়া করে এক গ্লাস জল পুরোপুরি খেয়ে নিলাম। মা, আমি কিন্তু এক গ্লাস জল খেয়েছি, আমাকে আর বকবে না।
তো চলো ফোন করে নিই সবাইকে, তারপরে ইচ্ছে আছে একটু গান নিয়ে বসবো, পড়া নিয়ে বসবো, কখন করব জানি না, 7:30 উপর বেজে গেল। আর দেখা যাক, দেখতে থাকো কি করি না করি। আমি
হঠাৎ করে ইচ্ছে হলো বাবার সাথে যাব হালখাতা করতে, তাই ড্রেসগুলো বের করে নিলাম। এবার ঝটপট রেডি হয়ে নি চলো।
ফুল লুক এটা। এখন যাচ্ছি বাবার সাথে হালখাতা করতে। একটু সাজুগুজু করে নিলাম আজকে নববর্ষ বলে। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা।
রাস্তায় যেতে যেতে মনে পড়ে যাচ্ছে ছেলেবেলার সেই দিনগুলো। প্রত্যেক বছর যেতাম বাবার সাথে। বড় হওয়ার সাথে সাথে এই মিষ্টি অভ্যাসগুলো কোথায় যেন হারিয়ে যায়। আজ বহু বছর পর এসেছি বাবার সাথে, বেশ ভালো লাগছে। বাবাকে দেখেও মনে হচ্ছে আমার মতো বাবারও বেশ ভালোই লাগছে। গল্প করতে করতে সব কাজ মোটামুটি কমপ্লিট। এবার বাড়ি ফিরে একটু গান নিয়ে বসবো। চলো বাড়ি ফিরে গান নিয়ে একটু বসা যাক।
যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি
গান প্র্যাকটিস করে খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি ভিডিওতে। মা এখন চুল বেঁধে দিচ্ছে, চুল বাঁধা শেষ হলেই ঘুমিয়ে যাব। আর ভিডিওটা আজ এই পর্যন্তই। নববর্ষের ব্লগটা কেমন লাগলো তোমাদের কমেন্টের মাধ্যমে জানিও। আবারও বলবো, শুভ নববর্ষ সবাইকে। নতুন বছরটা সবার খুব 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 ভালো কাটুক। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আনন্দে থাকো। আর দেখা হবে পরের একটা ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো। টাটা।